অনেক দিন পরে বাবার বাড়ি যাচ্ছি আর দুই বোন একসাথে থাকবো, এটার আনন্দটাই কিন্তু অন্যরকম। অনেক অনেক গিফট কিনবো, সেই গিফট দিয়ে কি করব আজকের ভিডিওতে সবই বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে জানালার পর্দাগুলো সরিয়ে মিষ্টি যে রোদটা, সেখানে কিছুক্ষণ বসে থাকি প্রতিদিন। চলে আসলাম শপিং করতে। আজকে কিন্তু আমি অনেক অনেক গিফট শপিং করব। তো কাদের জন্য গিফট করব, অনেক অনেক চমক থাকবে কিন্তু আমার নেক্সট ব্লগগুলোতে। দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে আপনাদের। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট গিফট নিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বেতের তৈরি এই ফুড বাস্কেটগুলো খুবই ভালো লেগেছে আমার। তো গিফটের জন্য কিন্তু এখানে গ্লাস সেট, বাটি সেট খুবই খুবই কম দামে কিন্তু পাওয়া যায়। এখন হচ্ছে কারো জন্য যদি গিফট কিনতে যাই, নিজে যেভাবে চিন্তা করি সংসারের প্রয়োজনীয় কেনাকাটা করতে, তো ওইটা ভেবে যাকেই গিফট করব, মনে হয় সাংসারিক জিনিসপত্র দিলে কিন্তু ওই মানুষটার কাজে আসবে, সেটা ভেবেই কিন্তু কেনাকাটা করতে থাকি। এই শপটাতে কি নেই, কিচেন আইটেম থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, সেই সাথে এই যে বাবুয়ের বাসা, ঘর সাজাতে ফ্লাওয়ার, অনেক কিছুই কিন্তু এখানে আছে। আমি যখনই কোনো গিফট কিনতে যাই এই শপটাতে চলে যাই, আমার পছন্দ মতো কিন্তু আমি গিফটগুলো কিনতে পারি। প্রতিটা সেকশনেই কিন্তু গিফট আইটেমগুলো আমার কাছে অসাধারণ লেগেছে। ঘড়ি, ফটো ফ্রেম, সেই সাথে এই যে সুন্দর সুন্দর গ্লাস মগ খুবই রিজনেবল প্রাইসে এখানে রয়েছে। আর একটা শপে কি নেই, সব কিছুই কিন্তু পাওয়া যায়। এই মগগুলো হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, আর জুস মগগুলো কিন্তু প্রতিটার দাম হচ্ছে সাড়ে তিনশো, আড়াইশো এরকম ছিল রেঞ্জের।
এখান থেকে আমি গিফটের জন্য অনেকগুলো শপিং করেছি। এরপরে আমি গিয়ে আরও কিছু শপিং করব। তো মোট হচ্ছে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশটা গিফট লাগবে। তো একটা শপের মধ্যে কিন্তু Giftitem কি নেই, এখানে সবই আছে। এই সেকশনটাতে শুধু সিরামিক মগগুলো, মগগুলো এত ভালো ছিল আর খুবই রিজনেবল ছিল। সেই সাথে এখন যে বেতের রিক্সাটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা প্রাইস। আড়ংয়ে কিন্তু অনেক অনেক প্রাইস। এ ধরনের শপিং ব্লগগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন, তাই শেয়ার করলাম। তো এই যে গোল্ডেন কালারের যে জগ সেটটা, ছয়টার মতো গ্লাস আর হচ্ছে এই জগটা, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আজই প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যে সকল আপু ভাইয়েরা সেই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের কেনাকাটা করতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যে সকল আপুরা এখনও আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। নিজের গাছে ফুল ফুটেছে এটা ভাবতেই অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এই যে অপরাজিতা গাছে ফুল ফুটেছে, এই গাছটা আমি রাস্তা থেকে নিয়ে এসেছিলাম, খুবই ছোট একটা চারা ছিল। তো এটাকে যত্ন করে এই যে অনেক বড় করেছি, এখন কিন্তু ফুল দিচ্ছে। কিছু ফুল ফুটেছে আর কিছু ফুল কিন্তু কলিতে পরিণত হয়েছে। তো যখন ফুটবে তখন কিন্তু একসাথে নিয়ে চা বানিয়ে খাবো, এটাই ভেবেছি। তো যাই হোক, এখন বলি এত এত গিফট কিনে কি করব। বাবা মারা যাওয়ার পরে খুব একটা যাওয়া হয়নি, তো ভেবেছিলাম আসবো, তো এরই মধ্যে তো হাত ভেঙে বসে রয়েছি। তো এখন ভেবেছি একটু ঠান্ডা পড়েছে, তো যাই মাকেও দেখে আসি, সেই সাথে বোনের সাথেও কিছুটা দিন থেকে আসি, তাই ভেবেই কিন্তু এই গিফটগুলো কিনেছি। সাদা লিলিটা কিন্তু ফুটে গিয়েছে, এটা কিন্তু কলি ছিল, দেখিয়েছিলাম।
আর কাটা মুকুটে আমি কখনোই দেখিনি যে এটাতে ফুল নেই। যখনই আসি তখনই পুরো গাছটাতেই কিন্তু ফুল ফুটে থাকে, এটা দেখতে আরও বেশি ভালো লাগে। এই গাছগুলো হচ্ছে কিছুদিন আগে কেটে আমি পানিতে ভিজিয়েছিলাম, তো শেকড় বের হয়েছে। এখন তো বেড়াতে যাচ্ছি, লাগাতে পারবো না, তাই এভাবে দুই জায়গায় আমি রেখে যাচ্ছি, এসে তারপরে টবে লাগিয়ে নিব। কোথাও বেড়াতে যাওয়ার আগে কিন্তু গাছগুলোর বিশেষ যত্ন নিই আমি। তো এগুলোকে একটু পানি দেওয়া, সেই সাথে কোনটার কি অবস্থা সেগুলো কিন্তু খেয়াল রাখতে হয়। তো অনেক শখের গাছ আমার, তাই কিন্তু এই যত্নগুলো করতে হয়। আমাদের কোথাও গিয়েও শান্তি নেই, সংসার আর হাজব্যান্ড, সেই সাথে যাদের বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু এগুলো নিয়েই পড়ে থাকি। তো মেয়ে মানুষের জীবনটাই মনে হয় এরকম। খুব একটা কিন্তু আমি কোথাও বেড়াতে যাই না, তো যেহেতু যাচ্ছি কয়েকদিনের জন্য, তো হাজব্যান্ডের জন্য এখানে দুই কেজি গরুর মাংস রান্না করে নিচ্ছি আলু দিয়ে। এরপরে লাউ রান্না করে রেখেছিলাম, আর হচ্ছে শীতের কিছু সবজি দিয়ে একটা সবজি রান্না করে যাচ্ছি। পুরো একটা বক্স ভর্তি করে রুটি বানিয়ে রেখে যাচ্ছি, যখন ওর মনে চাইবে তো রুটি দিয়ে খেতে পারবে। আর সেই সাথে কিন্তু ও ভাত রান্না করতে পারে, তো ভাত রান্না করেও কিন্তু খেয়ে নিতে পারবে। তো সেজন্যই রান্নাবান্নাগুলো করে যাচ্ছি। আর এদিকে এই যে সবজিটা কিন্তু আমি এভাবে ভাজি করে রেখে যাচ্ছি। এই সবজিটা রুটির সাথেও ভালো লাগবে, আর যদি চায় তাহলে ভাত দিয়েও কিন্তু খেতে পারবে। আমার মা বলেছে দু একদিনের রান্না করে রেখে আসো, তারপরে তো জামাই চলেই আসবে, তখন জামাইয়ের কাছে কিছু রান্না করে পাঠিয়ে দিব, আর তুমি আমার কাছে অনেক দিন থেকে যাও। তো আগে তো যাই, তারপরে দেখি কয়েকদিন থাকি। তো এখানে হচ্ছে বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি রান্নাগুলো যেদিন যাব তার আগের দিনই কিন্তু করে রেখে যাচ্ছি। যেদিন যাব সেদিন তো সকাল থেকে উঠে আমার কাজকর্ম করতে হবে, আর সে সাথে সকাল সকাল গিয়েই আমি দুপুরের খাবারটা খাবো, ওই জন্য আমি আগের দিন কিন্তু এই রান্নাবান্নাগুলো করে যাচ্ছি।
আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেটেড করে পরবর্তী ভিডিও মেক করতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।